হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। মাত্র পনেরো দিনের ব্যবধানে ঘটতে চলেছে দুটো মহাজাগতিক ঘটনা, মানে গ্রহণ। জেনে নিন কবে কখন ঘটবে এই মহাজাগতিক ঘটনা বা গ্রহণ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে সবার আগে সব খবর আপনারা পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ঘটনাগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মার কারক এবং চন্দ্রকে মন ও মাতার কারক হিসাবে বিবেচনা করা হয়। এই দুটি গ্রহ ও নক্ষত্র মানুষের জীবনে ব্যাপকভাবে প্রভাবিত করে। দেখে নিন দু হাজার বাইশ সালে কখন সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের যোগ রয়েছে। সূর্যকে সমস্ত গ্রহের রাজা হিসাবে বর্ণনা করা হয়। সূর্যকে পিতা ও আত্মার কারক হিসাবে বিবেচনা করা হয়। যখন সূর্যগ্রহণ হয় তখন তা শুভ বলে বিবেচিত হয় না। এমনটা বিশ্বাস করা হয় যে সূর্যগ্রহণ হলে তাদের কষ্ট হয় এবং শুভ ফল কমে যায়। এটা বিশ্বাস করা হয় যে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে যায়, যখন চাঁদের ছায়া পৃথিবীতে পড়ে, তখন হয় সূর্যগ্রহণ। দু হাজার বাইশ সালে মোট চারটি গ্রহণ রয়েছে, যার মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণের কাকতালীয় ঘটনা রয়েছে। দু হাজার বাইশ সালের প্রথম সূর্যগ্রহণ হবে পঞ্জিকা অনুসারে তিরিশে এপ্রিল দু হাজার বাইশ তারিখে প্রথম সূর্যগ্রহণ ঘটবে। এটি হবে বছরের প্রথম সূর্যগ্রহণ। ভারতে এই সূর্যগ্রহণের প্রভাব সেরকমভাবে পড়বে না। এবার আসি দু হাজার বাইশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। দু হাজার বাইশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণটি হবে পঁচিশে অক্টোবর। এটিও আংশিক সূর্যগ্রহণ হবে। এছাড়াও চন্দ্রগ্রহণ হতে চলেছে দুটি। দু হাজার বাইশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ছাব্বিশে মে ঘটবে। দু হাজার বাইশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে আটই নভেম্বর দু হাজার বাইশ তারিখে। দু হাজার বাইশ সালে সূর্যগ্রহণের সময় সূতক নিয়ম মানা হবে না। বিশ্বাস অনুসারে সূতক নিয়ম তখনই অনুসরণ করা হয় যখন পূর্ণ গ্রহণের পরিস্থিতি থাকে। এই বছর সমস্ত গ্রহণ আংশিক বলে মনে করা হচ্ছে, যার কারণে সূতকের নিয়ম মেনে চলার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, এই ছিল গ্রহণ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.